এক সময় এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কাঠুরিয়া। প্রতিদিন সে জঙ্গলের গভীরে গিয়ে কাঠ কাটত আর সেই কাঠ বিক্রি করে সামান্য কয়টা টাকা রোজগার করত। কিন্তু একদিন জঙ্গলে কাঠ কাটার সময় হঠাৎ তার কুঠারটি হাত থেকে ছিটকে গিয়ে পড়ে পাশের পুকুরটিতে। সে কুমিরের ভয়ে পুকুরটিতে নামতে পারছিল না, তাই মন খারাপ করে পুকুর পাড়ে বসে পড়ল ও কান্না করতে থাকলো। কান্না শুনে পুকুর থেকে উঠে আসলো একটি জলপরী। জলপরী নরম সুরে বলল, তুমি কান্না করছো কেন কাঠুরিয়া? কাঠুরিয়া বিনীতভাবে বলল, আমার কুঠারটা পড়ে গেছে, সেটা ছাড়া আমি আর কাজ করতে পারবো না, রোজগারও করতে পারবো না। জলপরী মনে মনে কষ্ট পেল এবং মনে মনে ভাবলো, তাকে একটা পরীক্ষা করে দেখি। সে ডুব দিয়ে সোনার একটি কুঠার নিয়ে আসলো। এই কুঠারটা কি তোমার? কাঠুরিয়া বলল, না, এটা আমার না। জলপরী আবার ডুব দিল, রূপার একটি কুঠার নিয়ে বলল, তাহলে কি এইটা? কাঠুরিয়া বলল, না, আমার কুঠারটা লোহার ছিল আর হাতলটা ছিল কাঠের। কাঠুরিয়ার সততা দেখে জলপরী খুব খুশি হয়ে গেল। খুশি হয়ে জলপরী তাকে শুধু তার নিজের কুঠারই দিল না, দিল সোনার আর রূপার কুঠারটাও। কাঠুরিয়া কিছুটা অবাক হলেও চোখে ছিল কৃতজ্ঞতার জল ও মুখে ছিল হালকা হাসি। কুঠারগুলো নিয়ে কৃতজ্ঞ চিত্তে মাথা নোয়ালো এবং সে আনন্দের সাথে গ্রামে ফিরে গেল। সেই দিন থেকে কাঠুরিয়া সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো, কারণ শেষমেশ সততারই জয় হয়।